শীত মানেই ধনেপাতা, সেই ধনেপাতা দিয়েই একটি অন্যরকম ছোটো মাছের রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে চলুন রেসিপিটি শুরু করি। দেখতে পাচ্ছেন আমি এখানে মাছ নিয়ে হাজির হয়ে গেছি। এগুলো বাটা মাছ আর ধনেপাতা বাটা আর একটা টমেটো বাটা, বড় সাইজের একটা টমেটো বেটে নিয়েছি। আর এই মাছগুলো আমি এখন নুন ও হলুদ মাখিয়ে তেলে ভেজে নেব। এবার এগুলোর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি, ভালোভাবে মাখিয়ে নেব। ছোটো মাছ অনেকেই খেতে চায় না কাটা বলে, কিন্তু পুষ্টিগুণ এই ছোটো মাছেই বেশি হয়, তাই একটু কষ্ট হলেও এই ছোটো মাছগুলো কষ্ট করে কেটে রান্নাবান্না করি। আমাদের ছোটো মাছে কোনো অসুবিধা হয় না, তাই আমরা ছোটো মাছটাই বেশি খাওয়ার চেষ্টা করি। দেখুন মাছগুলোতে নুন ও হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার বেশ অনেকটাই দিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে যাবে না। তেলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তখনই এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। দেখুন একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। সবগুলো মাছের গায়ে যাতে খুব ভালোভাবে তেলটা লেগে যায় একটু ঘুরিয়ে দিচ্ছি। চারপাশটা এভাবে মা কাকিমাদের দেখতাম এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাছের গায়ে তেল লাগাতো। কি সুন্দর অল্প তেলেই তারা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মাছ ভেজে নিত। আমরা তো এখন অনেকটাই করে তেল ব্যবহার করি। দেখুন এবার মাছগুলো এভাবে পাঁচ সাত মিনিট হাই ফ্লেমে রেখে দিয়েছি। তারপর যখন উল্টে পাল্টে দেব তখন চুলোর আঁচটা আবারও কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এবার মাছগুলো উল্টে পাল্টে দিলাম। বেশ লাল লাল করে, যেহেতু ছোটো মাছ একটু মুচমুচে করে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো নামিয়ে নিলাম। প্রথম ব্যাচে সবগুলো হয়নি, পরের ব্যাচে আর বাকিগুলো দিয়ে দিলাম। সবগুলো মাছ একই রকমভাবে আমি ভেজে নেব। ছোটো মাছের এই দুর্দান্ত রেসিপিটি একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন এবার মাছগুলো ভেজে নিয়ে আবারও চলে এসেছি। কড়াইতে সামান্য একটু তেল ছিল, আরও একটু তেল দিলাম। দিলাম মেথি ফোড়ন। মেথি ফোড়নটা আগে আগে দিয়ে দিয়েছি, তেলটা পুড়ে যাচ্ছিলো সেজন্য। এবার উপর থেকে ওভেনের আরেকটা পাশে কড়াইতে বেগুন ভাজা করেছিলাম, যে তেলটা বেঁচেছিল সেটা দিয়ে দিলাম। আমি ডেইলি রান্নার থেকে কিছুটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেভাবে রান্না করি সেটাই শেয়ার করি, দেখানোর জন্য নতুন করে কিছু একটা করি না। দেখুন এবার টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে এবার পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। দিলাম কাঁচা লঙ্কা বাটা, এবার দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অবশ্যই কালারের জন্য। এবার সামান্য একটু ধনে গুঁড়ো দিলাম। এবার ধনে গুঁড়োটা দিয়ে এবার অনেকক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব।
বেশ অনেকক্ষণ এভাবে মশলাটাকে জ্বালা জ্বালে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু সবটাই একবারে টেনে নিয়েছে। তেলটা এখন বোঝা যাচ্ছে না, যখন ঝোলটা দেওয়া হবে তরকারিটা অনেকটাই হয়ে যাবে, তখন দেখবেন কিভাবে তেলটা ভেসে ওঠে। দেখুন আমি পরিমাণ মতো এবার ঝোলটা অ্যাড করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আসল ইনগ্রিডিয়েন্টস ধনেপাতা বাটাটা। বেশ অনেকগুলো ধনেপাতা বেটেছি কিন্তু এখানে আমি। আমরা কুচি কুচি করে ধনেপাতা দিয়েও তরকারি রান্না করি, কিন্তু এভাবে বেটে রান্না করে দেখবেন গ্রেভিটা যেমন টেস্টি হয় সেরকম অনেকটাই কিন্তু ঘন হয়। দেখুন অনেকক্ষণ ধরে কিন্তু আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। যখন ঝোলটা একবার ঘন ঘন হয়ে গেছে তখন দিয়ে দিলাম এর মধ্যে উপর থেকে ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে অপেক্ষা করব ফুটে ওঠার জন্য। দিলাম ঢেকে। কিছুক্ষণ হয়ে গেলেই আবার নামিয়ে নিয়েছি। বেশিক্ষণ রাখিনি, তিন মিনিট থেকে চার মিনিটের মতো রেখেছি। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা, একদম গরম ভাতে জাস্ট জমে যাবে। যারা ছোটো মাছ পছন্দ করেন না, একবার বড় মাছের পেট দিয়ে রান্নাটা করে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। তাহলে আপনাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কাউকে শেয়ার করবেন বলে মনে হয় অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের মতো রেসিপিটা এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই চ্যানেলটি ভিজিট করার জন্য। আবারও দেখা হচ্ছে নতুন একটি রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।